এই যে একটা আম কুড়িয়ে পেয়েছি লঙ্কা গাছের গোড়ায়, আম পেয়েছি, আম পেয়েছি। এই কুমড়ো গাছ একদম লগ লগ করে উঠেছে, কি সুন্দর লাগছে। ওদিকে হয়েছে বেগুন গাছ, বেগুন হয়েছে মনে হচ্ছে। হুম, বেগুনও হয়েছে, ওই যে বেগুন হয়েছে, এই যে বেগুন। বাহ, এদিকে পাট শাক হয়েছে, আবার পেঁপে গাছ, কত গাছপালা, খুব সুন্দর ঠান্ডা হাওয়া চারিদিকে। আর এই বাড়িতে আজকে অনুষ্ঠান আছে, আমার মেয়ে, আমাদের মেজো বৌমার স্বাদ হবে, তাই এসেছি ঘুরতে। আর গাছপালা দেখে আবার একটু শ্যুট করে নিলাম, সবাই হি হি করে হাসছে।
আরে আমি সরাবো, কাকুকে বারণ করছি আর উনি এসে খোলাখুলি করছে।
কি সুন্দর একটা উদাহরণ দিল দেখলে।
অবশ্যই কেমন।
শতদল নীলু কোথাতে? ও বৌদি বললে শতদল এনেছি না। এই কুড়িটা দেখো না কত কালো।
আমার খুব ভালো লাগে এই ফুলটা।
হ্যাঁ
এই
এগুলো সুন্দর, ফুলগুলো সুন্দর।
হ্যাঁ, ওই জন্য বললো, তো আমি বললাম তাহলে ভেন্ডি গেছে তো।
আমাদের গাছগুলো না
এই শতদলে কি পিঁপড়ে নীলু,
হুম, শান্তনাদির গরুতে এই দেখো সব আর্ধেক
দেখছি আমি
বাপরে,
খাওয়া।
বেগুন
শতদলে কি পিঁপড়ে হয়েছে গো। চলো আজকে তোমাদের শতদল ফুল দেখাচ্ছি,
ওই সেই সাদা বেগুন খাওয়া।
নেবা ডাল নেবা তুমি গাছ?
কে কে দেখেছে আমি জানি না, পরে বলছি দাঁড়াও, কে কে দেখেছে আমি জানি না। এই দেখো, এই এটার নাম হচ্ছে শতদল ফুল।
উঠছে
বাপরে।